আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে আপনারা যে পরিবেশে বসে আছেন, আপনারা হয়তো জানেন না, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এমনকি এই অঞ্চলেও বৃষ্টি হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদের এই এলাকাকে এই প্রতিকূল আবহাওয়াকে অনুকূল করে দিলেন যে আল্লাহ, সে আল্লাহ পাকের দরবারে শুকর করে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি দরুদ এবং সালাম পেশ করছি, আমরা সকলে অন্তর থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই কেমন আছেন? আসলে এটি একটি কোরআনের মাহফিল, আপনারা জানেন অল্প সময় এবং বক্তার পরিমাণ এত বেশি বেশি হওয়ার কারণে বক্তারাও যেমন সময়ের ব্যাপারে নিজেকে কন্ট্রোল করা কঠিন, আপনারাও এরকম কঠিন হয়ে গেছেন। আমি বক্তব্য দেবার জন্য আসেনি, জাস্ট আপনাদের মাঝে একটু দোয়া নিয়ে দোয়া দিয়ে এই খবরটুকুন দিতে এসেছি। আলহামদুলিল্লাহ, পরিস্থিতি যাই হোক, যত কিছুই হোক না কেন, আমাদের আরো দুজন মুরব্বী আছে ইনশাআল্লাহ। অল্প সময়ের ভিতরে বাংলাদেশের উত্তর জনপদের দুজন প্রবীণ বক্তা হযরত মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী এবং মুফতি মাওলানা বজলুর রশিদ সাহেব উপস্থিত হয়েছেন। খুব সংক্ষিপ্ত সময় ওনারা চলে আসবেন, আমরা সে পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। যে কোনো পরিস্থিতিতে থাকবেন, আল্লাহ না করুন যদি হালকা বৃষ্টি হয় তখন, যদি তা না থাকেন বলেন, আপনারা জমিতে যখন আইল কাটতে চান সেই সময় যদি বৃষ্টি হয়, তিনটা আইল কাটার পরে একটা রেখে কেউ আসেন না, ভিজি মরি যা হয় হোক, আমরা কাজ করে আসবেন ইনশাল্লাহ। এরকম আমাদের মূল দুইটা আইল এখনো বাকি আছে, আমরা শেষ করে যাব। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমার সঙ্গে জবান খুলে মহব্বতে কেউ কথা বলবেন না, বললে দায় আপনি থাকবেন। একটু পড়ুন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সাদাকাল্লাহুল আযীম। আমি ভাঙা কণ্ঠে আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের একশো চোদ্দটা সূরার ভিতরে একশো তিন নম্বর সূরা পড়েছি। সূরার নাম হলো সূরাতুল আসর। সবাই বলেন এই সূরার নাম কি?
সিরিয়াল নম্বর কত? একশো তিন। বলুন সিরিয়াল কত? তাফসির আকারে শোনেন মনোযোগ দিয়ে। সব কথার থেকে বড় কথা হলো কোরআনের তাফসিরের ভিতরে সমস্ত কথার থেকে উত্তম কথা এখানেই লুকায়িত আছে। এই সূরাটা আল্লাহ নবীর মক্কার জীবনে অবতীর্ণ হয়, নাম হলো মাক্কি সূরা। বলেন কি সূরা? মাক্কি সূরা। এই সূরাতে মোট আয়াত সংখ্যা তিনটি। এর প্রথম নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, অল আস, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। এখানে আলেম ওলামা আছেন, ইন্নাটা হলো হরফে মুসাব্বাবিল ফয়েল। আল্লাহ বলেন অবশ্যই মানুষ ক্ষতির ভিতরে আছে, তবে তারা ব্যতীত ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহা ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। চার শ্রেণীর মানুষ ছাড়া সবাই বিপদে আছে। যদি ইসলামকে বুঝতে চায় তারা যেন এই সূরাটা ভালো করে বুঝে, এর ভিতরে ইমানের সব পরীক্ষার যন্ত্র রয়েছে। চার শ্রেণীর মানুষ বিপদ ছাড়া আছে। এই সূরার শানে নজুল কাকে বলে? আল্লাহর নবী মক্কায় বড় হলেন। আল্লাহর নবী দুনিয়াতে বেঁচে ছিলেন তেষট্টি বছর বয়স, তাই না? এর ভিতরে চল্লিশ বছর নবী ছাড়াই বড় হলেন। পরিচয় ছিল মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। চল্লিশ বছর নামাজের কথা বলেননি, রোজার কথা বলেননি, হজের কথা বলেননি, ইসলামী আন্দোলনের কথা বলেননি। চল্লিশ বছর পরে আমরা নবীকে নবী হিসাবে পাইছি কয় বছর বলেন তো? তেইশ বছর। এখন আমি প্রশ্ন করতে চাই, বলেন তো ভাই, এই চল্লিশ বছর কেন আল্লাহ মাইক বন্ধ করে রাখলেন? কি জন্য নবীকে নবী বানালেন না? তার উত্তর কি আপনাদের কাছে আছে? তার উত্তর হলো, যদি আল্লাহ নবীকে প্রথম থেকেই নবী বানাতেন তাহলে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা বলতো একই গ্রামে বাড়ি, একসাথে বাজার করি, একসাথে সবকিছু করি, খেজুর লাগাই, কিন্তু আব্দুল্লাহর এতিম ছেলে নবী হবে এটা আমরা মানি না। সেজন্য আল্লাহ তাআলা নবীকে নবী ছাড়াই মানুষ হিসাবে চল্লিশ বছর ওদের চোখের সামনে বড় করেছেন। ওদের সামনে উঠা বসা করে যখন সব বাচ্চারা খারাপ কথা বলে, আব্দুল্লাহর এতিম ছেলে বলে না। সবাই খারাপ কথা বলে, নবী বলে না। কটু কথা বলে, নবী বলে না। সব বাচ্চারা এমনি উলঙ্গ হয়ে ঘুরে, নবী ঘুরে না। সমস্ত ভালো গুণাবলী থাকার কারণে হাটে বাজে বাজারে মোড়ে সব জায়গায় আলোচনা হয়। আর যাই হোক, আব্দুল্লাহর এতিম ছেলে বাবা না থাকলে কি হবে? আমাদের মক্কার ভিতরে সব থেকে বিশ্বস্ত, সব থেকে ভালো মানুষের নাম হলো মোহাম্মদ। আমরা সকলেই মিলে সামাজিকভাবে তার ডিগ্রি দিলাম, মোহাম্মদের নাম হলো আল আমিন। জোরে বলেন আল্লাহু আকবার। এই ডিগ্রি আবু জেহেল যখন দিলেন, আল্লাহ নবী, আল্লাহ তখন বুঝলেন এইবার তাহলে দায়িত্ব দেওয়া যায়। তখন আল্লাহ তাআলা নবীকে চল্লিশ বছর বয়সে নবুয়তি যাহা দিছে, সঙ্গে সঙ্গে নবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া ইলাহ নাই, আমি আল্লাহর নবী। সাথে সাথে চার দোকানে গল্প শুরু হলো, নবী ভালোই, মুহাম্মদ ভালো ছিল, কিন্তু এই লোকটাই নতুন করে ইসলামের দাওয়াত দেওয়ার কারণে বিপদের মধ্যে পড়ে ক্ষতির ভিতরে পড়ে গেছে। নতুন তাদের বক্তব্য। তাহলে আল্লাহর নবী ইসলাম বিরোধীদের কাছে খারাপ হলো কত বছর পরে?
চল্লিশ বছর পরে আমাদের বাংলাদেশ আমরা দেখেছি ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনের রাহবাররা আব্দুল সালাম যুক্তিবাদী ভাই বারবার যে পাখির কথা বললেন, কোরআনের পাখি আল্লামা সাইদি খারাপ হয়েছে, রাজাকার হয়েছে ইসলাম বিরোধীদের কাছে চল্লিশ বছর পরে। ধরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? এই কোরআনের দাওয়াত, হক কথার দাওয়াত দিলেই বন্ধুরা শত্রু হয়ে যাবে। ধরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? কিন্তু আমাদের একই কথা, আমাদের কোনো বন্ধুর দরকার নাই। আমরা দেখেছি আমি আব্দুল বারী রশিদী বিপদ করতে পারি, খারাপ হতে পারে, আপনার শত্রু, কিন্তু আপনি যদি মানুষ হন, আপনার ভিতর মনুষ্যত্ব থাকে। আমি এখানে আসার আগে একটা আর্টিকেল পড়তেছিলাম আপনাদের দোয়ায়, আমার অল্প কয়েকদিন মাস আগে ডক্টরেট ডিগ্রি, পিএইচডি ডিগ্রি হয়ে গেছে। পিএইচডি করার সময় আমি পড়াশোনা করে দেখেছি, একটা আর্টিকেল পড়তেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে আল্লামা সাইদি শহীদ মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি সহ সমস্ত ভালো মানুষের ছবি নামানো হলো। যারা নামালেন আপনাদের নাম আমরা নিতে চাই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পানির ব্যবস্থা নাই। ঢাকা শহরে পানি অত্যন্ত দূষিত পানি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন গিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বললেন, স্যার পানির ব্যবস্থা করেন, একটু গরমের দিনে ঠান্ডা পানি, ঠান্ডার দিনে গরম পানি, বিশুদ্ধ পানি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বললেন, বাবা ফান্ড নাই, সব ফান্ড দিল্লিতে চলে গেছে, আমরা মিসকিন হয়ে আছি। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী আন্দোলনের ভাইরা সাবেক ভাইদের কাছে, মির্জা গালিবদের মতো ভাইদের কাছ থেকে হাত পেতে লক্ষ লক্ষ টাকা নিয়ে প্রত্যেকটা হলে আঠারো লক্ষ টাকা করে খরচ করে ছাত্রদের জন্য পানির ব্যবস্থা করে দিলেন। সব ছাত্ররা তাদের জন্য দোয়া করলেন। কে বা কারা এই সময় এসে সেই পানির ফিল্টার ভেঙে দিয়ে রাতের বেলায় ছাত্রদের পেটে লাথি দিয়েছে। আমরা বলতে চাই, ওরা যদি পুরাতন স্বৈরাচার হয়, নব্য স্বৈরাচার বাংলাদেশে তৈরি হচ্ছে, তার বাংলাদেশের মানুষ হতে দেবে না। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? আমি অত ভালো কথা বলতে পারি না, তবে আমি দায়িত্ব নিয়ে কোরআন হাতে নিয়ে বলছি, দলের পরিবর্তন করে কোনো লাভ নাই। কিছুদিন আগে দেখলাম আমাদের সরকার সিদ্ধান্ত নিচ্ছে পুলিশের পোশাক পরিবর্তন করো। আচ্ছা, পুলিশের পোশাক পরিবর্তন করলেই কি চরিত্র পরিবর্তন হয়? গতকাল আমি মাহফিল ছিল গাবতলী বগুড়ায়, আমি যে টুপি মাথায় দিয়ে এসেছি, আজকে টুপি পরিবর্তন করে আজহারি ভাইয়ের টুপি মাথায় দিয়ে এসেছি, তার মানে কি আমি রশিদি আজহারি হয়ে গেছি? তাহলে পুলিশের পোশাক পরিবর্তন করলে হবে না, প্রত্যেকটা থানায় লিখে দেন এক টাকা ঘুষ খেলে হাত কাটা হবে থানার বাউন্ডারির ভিতরে। আর পোশাক যদি পরিবর্তন করতে চান, পরিবর্তন পোশাক না করে পুলিশের একটা পরিবর্তন করেন, নিয়ম করেন, পুলিশের পোশাকে প্যান্ট আর শার্টের ভিতরে কোনো পকেট থাকার দরকার নাই, পকেট থাকলেই ঘুষ খাবে। ধরে বলেন কথা ঠিক না ব্যাঠিক?
আমাদের নতুন কথা, ঢাকা বিশ্ববিদ্যালয় আওয়ামী লীগের ছিল না, ঢাকা বিশ্ববিদ্যালয় বিএনপির সম্পদ নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় জাফর ইকবালদের সম্পদ নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে যার রক্তের উপর, টাকার উপর দাঁড়িয়ে, তিনি হলেন নওয়াব স্যার সলিমুল্লাহ, মুসলিম একজন শিক্ষাবিদ, একজন রাজনীতিবিদ। ঢাকার মতো জায়গায় ছয়শো একর আঠারোশো বিঘা জায়গা দিয়ে শিক্ষার ব্যবস্থা করেছেন। ওই বিশ্ববিদ্যালয়ে যদি রাজনীতি করতে হয় ইসলামী রাজনীতি চলবে, বাবার রামের রাজনীতি এই জমিন আর আমরা হতে দেব না। বলে বলেন কথা ঠিক না? প্রিয় ভাইরা, আপনাদের বাড়ির কাছে হিলি কোন দিকে ভাই? সম্ভবত পশ্চিম দিকে হওয়ার কথা। আচ্ছা, হিলি বর্ডার দিয়ে একদিন রাত নয়টার সময় একটা লোক ধরা পড়লেন সাইকেল নিয়ে। বিজিবির ভাইরা তাকে ধরে এনে দেখে সাইকেলের ভিতরে একটা বস্তা, চেক করে দেখা গেল বস্তার ভিতরে কোনো মাল নাই, খালি বালু। বিজিবির ভাইরা চিন্তা করলো, কি রে, বালু আনার জন্য ভারত যাওয়া লাগে, তাহলে মনে হয় লোকটা পাগল। পাগল মনে করে সাইকেল সহ লোকটা ছেড়ে দিল। মনে করেন বাড়ি আপনাদের কুসুম সারা। কিছুদিন পর আবার লোকটা ধরা পড়লো। এবার বিজিবির নেতাদের সন্দেহ হলো, ক্যাপ্টেন নিয়ে গিয়ে তাকে রিমান্ডে নিয়ে বলতেছে, না, বালু আনার জন্য জীবনের ঝুঁকি নাকি ইন্ডিয়াতে যাবে না, বালুর ভিতরে কোনো রহস্য আছে। রিমান্ডে এনে যখন পিটন শুরু করলো তখন বলতেছে, স্যার মারেন না, আসলে আমি বালু আনার জন্য ইন্ডিয়া যাই না স্যার, আসলে যাই আমি আমি একজন সাইকেল পাচারকারী। এইবার দিয়ে সতেরো বার গেছি, এই পরের দুইবার ধরা খেলাম, আগে তো ধরা খাইনি, এই পাঁচ তারিখের পরে ভালো বিজিবি এসে আমাকে আটকায় দিছে। এই সতেরো বার আসলে সাইকেল নিয়ে আসি, সাত হাজার সাইকেল বাংলাদেশে আইলে আঠারো হাজার হয়, কিন্তু প্রত্যেকবার ধরা পড়লে আমাকে যা করে দেখছি বিজিবির লোকজন বলে সাইকেল সাইড করো আর বস্তা চেক করো। বস্তার ভিতরে দেখে কোনো মাল নাই, ইয়াবা নাই, হিরোইন নাই, বালু, তখন ছেড়ে দেয়। আসলে উচিত ছিল সাইকেলের কাগজ দেখাও, বস্তার মালের কাগজ দেখাও, কিন্তু প্রত্যেকবার বলে সাইকেল সাইড করো, বস্তা চেক করো। এই জন্য এই একই বস্তা সতেরো বার গেছে আর আসছে, বস্তা একটাই। তিপ্পান্ন বছরে বাবার শাসন, স্বামীর শাসন, চাচার শাসন দেখেছি, মানুষের তৈরি করা মতবাদ ওই রকম বস্তা, খালি পরিবর্তন হয় মুদ্রার এপিঠ আর ওপিঠ। এইবার আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা আলেমরা, এই জুলাই বিপ্লবের অগ্রসেনা বাংলাদেশের মুসলমানেরা, আলেমরা, ইমামরা, মুয়াজ্জিনেরা, সুতরাং আমাদের দাবি হলো আর আমরা মানে কি বলে বস্তা আমরা পরিবর্তন করব না, এবার সাইকেল পরিবর্তন করব। সংসদে যারা যাবে নামাজি অবশ্যই হতে হবে, বাটপার, চোর, গোয়েন্দার, চান্দাবাজ, ধান্দাবাজ এদেরকে আমরা আর পার্লামেন্টে দিব না। কাগজ চেক করে নতুন প্রজন্মের প্রথম ভোট ইসলাম আর ভালো মানুষের পক্ষেই হোক। এই ভোটের অধিকার হিসমি বাজারকে রক্তাক্ত করে রজ্জিত মুগ্ধ আর আবু সাইদের রক্তের অর্জিত স্বাধীনতা এনে কোরআনের রাজ কায়েম করার ডাক আসলে কারা কারা সেই স্বাধীনতা আনতে আর একবার প্রস্তুত আছেন? আল্লাহকে সাক্ষী রেখে দুই হাত তুলে দেখা।
একটু দাঁড়ান ভাই, আপনারা কি ভাগ ভাগ হয়ে বসছেন এদিকে? না হয়তো আপনার সৃষ্টি তরিকে একদিকে, বিএনপি একদিকে, না স্লোগান জায়গা যাই হোক কিন্তু স্লোগান একসাথে হওয়া লাগবে, ঠিক না? এগুলো স্লোগান আলাদা হবে না। সবাই একটু হাত টান টান করে তোলেন তো, তোলেন, যা হয় হবে, তোলেন ভাই, তোলেন। লিল্লাহে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চালো, আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, লিল্লাহে মন খারাপ করলেন? এই সূরা সূরা আল্লাহ পাক বলেন সবাই বিপদে আছে, চার শ্রেণীর মানুষ ছাড়া। ধরে বলেন কয় শ্রেণী? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন সবাই বিপদ, শুধুমাত্র চার শ্রেণীর মানুষ, চার শ্রেণীর মানুষ বিপদ ছাড়া রয়েছে। এর এক নম্বর হলো যারা ঈমান এনেছে তাদের কোনো বিপদ নাই। দুই নম্বর হলো ঈমানের পাশাপাশি যারা আমল করেছে তাদের কোনো বিপদ নাই। তিন নম্বর হলো যারা মানুষকে হকের দাওয়াত দিবে তারা ঠিক আছে। আর চতুর্থ নম্বর হলো যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের সাফায়াতে কিয়ামতের দিন তাদের জান্নাত করে দিবে। ধরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন এই সূরাতে আলোচ্য বিষয় কয়টি? চার নম্বরে চারটা দফা আপনাদের বলে আমার অশেষ। এক নম্বর হলো ঈমান, জোরে বলেন এক নম্বর কি? দুই নম্বর হলো ঈমানের সাথে সাথে আমল। তিন নম্বর হলো সৎ কাজে আদেশ দাওয়াত। আর চার নম্বর হলো ধৈর্য ধারণ। আমরা এই চারটা করবো ইনশাল্লাহ। এখন আমার প্রশ্ন হলো, বলেন তো ভাই ঈমান কাকে বলে? আপনাদের ভিতরে কেউ যদি উত্তর দিতে পারেন ইনশাআল্লাহ, আমি জবাব দিলাম, জবান দিলাম সবার সামনে, আমি আপনাদের কিছু পুরস্কার দিব, টাকা দিব, যা দেই দেই, তবে দশ টাকার নিচে দিব না। কে বলতে পারবেন এক কথা ঈমান কাকে বলে? বলেন চাচা, বলেন।
তাকওয়া। ঠিক আছে চাচা, আপনি ফার্স্ট হয়েছেন, থামেন। এরপরে কে বলবেন? ঠিক আছে, দুই নাম্বার। তিন নাম্বার কে বলবেন? তার মানে আপনারা ভালো জানেননি। এক কথা ইমান কাকে বলে? অনেকে বলবে কালেমা পড়লেই মুসলমান হওয়া যায়। শুধু কালেমা পড়লেই যদি মুসলমান হয়। আমরা শুনেছি মুক্তিযুদ্ধের সময় বহু হিন্দুকে পাকিস্তানিরা জিজ্ঞাসা করছে, তুম কোন হো? বলে হাম মুসলমান। মুসলমান হও তো কালেমা বাতাও। তখন বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তখন বলে তুম ঠিক হয়, তুম মুসলমান। আসলে ওরা মুসলমান ছিল না, ওরা হিন্দু ছিল, ঠিক না? শুধু দাড়ি দিয়ে যদি জান্নাত হতো, আজকের মাহফিলের সকল বক্তার থেকে বড় দাড়ি ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, জান্নাত হবে না। শুধু পাগড়ি দিয়ে জান্নাত হলে পারে, মনমোহন সিং ভারতের প্রধানমন্ত্রী ঘুমের ভিতরেও পাগড়ি পরে। পাগড়ি, টুপি, দাড়ি কালেমা ইসলামের জন্য, কালেমার ইমানের জন্য যথেষ্ট নয়। হাদিসে জিবরাইলের ভাষায় ইমান বলা হয় সাতটা বিষয়ের প্রতি যারা ইমান আনবে তাকেই বলা হয় ইমানদার মুমিন। জোরে বলেন আল্লাহু আকবার। সংক্ষিপ্ত করে বলতেছি, সাতটা বিষয় কি কি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। সাত নম্বর ওয়াল বাসি বাদাল মাউত। এটা যারা মানবে তারাই ইমানদার। আমরা সাতটা বিষয়ের প্রতি ইমান আনতে পারবো ইনশাআল্লাহ। ইমান এক নম্বর আল্লাহর প্রতি হলো, ইমানের চূড়ান্ত রূপ হলো আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদাররা সবসময় ভরসা করবে কার উপরে? জোরে বলেন কার উপরে? ইমানদাররা ভরসা করবে আল্লাহর উপরে। আল্লাহর উপর ভরসা করে মার খান, জেলে যান, যাই হন, আল্লাহর কসম তার ভিতরেই কল্যাণ আছে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? তা যদি না হতো, বাংলাদেশের ইসলামী আন্দোলনের কর্মীরা যদি ইমান না দিত, আল্লামা সাইদের রক্ত না আসলে বাংলাদেশে জালেম পোলাতো না, ইসলাম আসতো না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আল্লাহ যা করে ভালোর জন্যই অবশ্যই করে। প্রিয় ভাইরা, ইমান আনার পরে আমাদের দ্বিতীয় নম্বর কাজ হলো আল্লাহর প্রতি ইমানের পরে আমাদের গুরুত্বপূর্ণ একটা আমল হলো মা বাবার খেদমত করা। কথা বলেন ঠিক না ঠিক? এই কথা শুধু আমাদের কথা নয়, বাংলাদেশে আজকে ফেসবুকে দেখলাম মানুষ মানুষকে খুন করতেছে, নিজের মাকে বৃদ্ধাশ্রমে রাখতেছে। আমি আব্দুল বারী রশিদী বলবো, বেগুন গ্রামের মুসলমান, আজকে আপনাদের গ্রামের সমস্ত কবরের আযাব আল্লাহ চাহে তো মাফ করে দিয়েছে, কারণ এই গ্রামে আলেমদের আগমন খালি ঘটেনি, আলেমদের কারণে বহু ইমানদার মানুষ আছেন যাদের তাহাজ্জুদ কোনোদিন কামাই হয়নি। হতেই পারে এমন মানুষ এখানে বসে আছেন, আপনার মায়ের কবরে হিসাব করে একটা নেকি কম হয়ে গেছে, একটি একটি নেকির জন্য আপনি রাতের বেলায় ভাত খান, আর আপনার মাকে জাহান্নামের ফেরেশতারা আজকে রাতে অত্যাধিক মেরেছে, দিনের বেলায় মা পানি চাইলে পারে পেশাব খেতে দিচ্ছে, রক্ত খেতে দিচ্ছে। একটা নেকির জন্য আপনার মা বাবার কবরে কঠিন পরিস্থিতি হয়েছে। চোখ বন্ধ করে দেখেন আপনার মা আজকে বিশেষ সুযোগ পেয়ে একটা নেকির জন্য কাফনের কাপড় গায়ে মাথায় দিয়ে একটা ভাঙ্গা প্লেট নিয়ে কবর থেকে প্যারলে মুক্তি নিয়ে এই লাশ হয়ে রাস্তার উপর এসে বলতেছে, কলিজার টুকরা, একটু বৃষ্টি হলে তোরা ঘরে ফিরে যাবি, আর তোদের মা আবার বেগুন গ্রাম কবরস্থানে বাঁশের ঝাড়ে যাবে, তোরা একটা নেকি দিয়ে যাবি, আর কিছুই চাই না। মনে রাখবেন, বক্তার দোয়া কবুল হবে কিনা এর কোনো গ্যারান্টি আমার কাছে নাই। আমার দোয়া কবুল হবে না, আমি নিজেও জানি আমার গুনাহ বেশি। কোনো পীরের দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে কোনো গ্যারান্টি নাই। আল্লাহর কসম করে বলতেছি, মা আর বাবার পীর হওয়ার দরকার নাই। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আপনার মা বাবা যা বলবে ওটাই আল্লাহ কবুল করবে, বলেন আল্লাহু আকবার। তার প্রমাণ দুই মিনিট বলতেছি, আপনারা শুনেন। আমি আপনাদের জন্য দোয়া করে, আমার সবাই আমার চোখের দিকে তাকান। আপনারা যারা মক্কা শরীফে গিয়েছেন, আপনারা বাংলাদেশে যে মসজিদে নামাজ পড়েন একরকম শান্তি। কাবা শরীফকে সামনে নিয়ে এহরামের কাপড় গায়ে দিয়ে জমজমের পানি খাওয়ার পরে কাবার ইমাম সুদাইসির পিছনে যখন নামাজের নিয়ত করবেন, সুদাইসি যখন কোরআন তেলাওয়াত করে হাজিদের বলে দেখেন, তখন মনে হয় কাবা শরীফের চত্বরে কোরআন শরীফের আয়াত যেন নাজিল হয়ে যাচ্ছে। এই কাবার ইমাম তেরো জনের ভিতরে সব থেকে সুন্দর কণ্ঠ দুইজনের, একজন হলো শায়েখ আল্লামা আব্দুর রহমান সুদাইসি হাফিজাহুল্লাহ, আরেকজনের নাম হলো শায়েখ আহমদ কালবানি। এই চোদ্দ তেরো জনের ভিতরে সব থেকে কালো ইমামের নাম হলো কালবানি, বাড়ি হলো হযরত বেলালের এলাকায় নাইজেরিয়াতে। এখন থেকে মাত্র দশ বছর আগে লন্ডনে একটা মসজিদ উদ্বোধন করতে গিয়েছিলেন কাবার কালো ইমাম কালবানি। সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, আমরা জানতে চাই আপনি সেই মসজিদ ইমামতি করেন, এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের নেকি হয়, আপনি কালো মায়ের সন্তান, কালো কুশ্রী চেহারা, এই চেহারা নিয়ে আপনি কিভাবে কাবার মতো ইমাম হলেন? তখন শায়েখ আহমদ কালবানি কেঁদে বলেছিল, ও সাংবাদিকেরা, ও রয়টার্সের সাংবাদিক, ও বিবিসির সাংবাদিক, ও আল জাজিরার সাংবাদিক, তোমরা প্রচার করে দিও পৃথিবীর মানুষের কাছে আমি কালবানি ইমাম হওয়ার যোগ্যতা আমার ছিল না। গরিব মায়ের ঘরে জন্ম দিয়েছিলাম, বেদুইন ঘরে। আমি এতই কালো ছিলাম আর এতই দুষ্ট ছিলাম, আমাকে কেউ খেলতে নিত না দুষ্টমির কারণে, কোনো মাদ্রাসা আমাকে ভর্তি করে নেয়নি। আমার মা আর বাবা মানুষে ধরে মারতো, মা রাতের বেলা আমাকে নিয়ে কাঁদতো। আমার মা আর বাবা ছাগল ছাগল ভেড়া বকরি বিক্রি করে একবার আমাকে নিয়ে কাবা শরীফে গিয়েছিল হজ করতে। কাবা শরীফ এমন একটি জায়গা, আপনাদের মসজিদে এশার নামাজের পরে দশ মিনিট পর গেলে ইমাম সাহেব মুয়াজ্জিন বাড়ি চলে যায়, আর রাত যত গভীর হয় কাবার পাশে ভিড় তত বেশি হয়। যারা হাজি তাদেরকে বলে দেখেন, আমার মা আর বাবা বাংলাদেশে আযান হয় পাঁচ ওয়াক্ত, আর কাবা শরীফে আযান হয় ছয় ওয়াক্ত, তাহাজ্জুদের আযান একটা বেশি হয় বলে দেখেন। তাহাজ্জুদের সময় আমি কালবানিকে, কালো মায়ের কালো সন্তানকে আমার মা দুঃখিনী ঘাড়ে করে নিয়ে কাবা শরীফের চত্বরে গিয়ে সাতটা তাওয়াফ করে আমার মা আমাকে নিয়ে কাবা শরীফের পাশে গিয়ে চোখের পানি ফেলায় কেঁদেছিল। আমার বাবা সেজদায় গিয়ে পাগলের মতো কেঁদে বলেছিল, আল্লাহ সত্যি যদি মায়ের দোয়া কবুল করো, সত্যি যদি বাবার দোয়া কবুল করো, আমার কালো মানিক কালো সন্তানকে আমি মা দুধের কসম দিয়ে বলি, আল্লাহ আমার সন্তান কালবানিকে তুমি চেহারা কালো দিছ, কোনো আপত্তি নাই, মায়ের দোয়া যদি কবুল করো আল্লাহ দয়া করে আমার ছোট্ট কালবানিকে বড় হলে তুমি মায়ের দোয়ার বরকতে এই কাবার ইমাম বানিয়ে দিয়ে ফেরে বলেন আল্লাহ।
মায়ের দোয়ায় মানুষ কাবার ইমাম হয় বন্ধু, মায়ের দোয়ায় ফকির বাচ্চা হয়, মায়ের দোয়ায় মানুষ কোটিপতি হয়, মায়ের বদদোয়ায় কোটিপতি ভিক্ষুক হয়। হযরত আলকামা তার বড় প্রমাণ। আমি একটু দেখতে চাই বেগুন গ্রামের কত মুরব্বী। আমি জানি বেগুন গ্রাম মনে হয় চশমাতুল উলুম ফাদিল মাদ্রাসা সম্ভবত রয়েছে, এটা আলেমদের গ্রাম। এলাকায় হক পন্থ অনেক আলেম রয়েছেন, চিশতিয়া তরিকার অনেক ভাই আছেন আলহামদুলিল্লাহ। আমি একটু দেখতে চাই আপনাদের ভিতরে কার কার দুঃখিনী পাগলি মা রাতের বেলায় বাড়িতে গেলে আর দরজা খুলে দিবে না, কার কার মাকে এই কাফনের কাপড় পরায়া বেগুন গ্রামের মাটির নিচে ঘুমাই দিয়েছেন, কার কার মা নাই? ওই আল্লাহকে সাক্ষী রেখে একটু দুটো হাত তুলে দেখান তো, মা নাই কার কার? তারা হাত তুলেন, মা নাই। এলাকার সবাই যাদের মা নাই তারা হাত তুলেন, হুজুর মা নাই, হাত নামান। একটু মেহেরবানি করে হাত তুলেন তো, কার কার বাবা নাই? আমিও সেই দলে আছি ভাই, আমারও বাবা নাই। মনে রাখবেন বন্ধু, মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেবের যুক্তি শোনার জন্য আমিও পাগলের মতো বসে থাকবো, মুফতি মাওলানা বদরুল সাহেবের ওয়াজ শোনার জন্য আপনাদের মতো আমিও থাকবো। তবে মনে রাখবেন, মার বাবার মর্যাদা আলাদা। মনে রাখবেন, পাহাড় যত বড়ই হোক আকাশের নিচে, নদীতে মাছ যত বড়ই হোক পানির নিচে, আর আপনি সন্তান যত বড় হন আপনার বেহেশত আপনার দুঃখিনী পাগলি মায়ের পায়ের নিচে। ওই মা যাদের চলে গেছে, আপনাদের ভিতরে এই কোরআন শরীফ বুকে নিয়ে।